আসসালামু আলাইকুম অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি হুগলি জেলার তারকেশ্বর থানার অন্তর্গত আইমা পাহাড়পুর গ্রাম নিবাসী জানাব হযরত মাওলানা শাহ সুফি লুৎফুর রহমান সিদ্দিকী সাহেব আজ বেলা সাড়ে এগারোটা নাগাদ শিয়াখালার সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এন্তেকাল করেছেন আল্লাহ ডাকে সাড়া দিয়ে তিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন আগামীকাল শুক্রবার বেলা দশ ঘটি গায় সকাল দশ ঘটি গায় তার নিজ বাসভবন তারকেশ্বরের পাহাড়পুর পিয়াসাড়া গ্রামে জানাজা নামাজ অনুষ্ঠিত হবে ফুতুর রহমান সিদ্দিকী সাহেব ছিলেন একদিকে যেমন আল্লাহর একজন মাহবুব বান্দা অপরদিকে তিনি শিক্ষা বিস্তারের ক্ষেত্রে একটা অনন্য ভূমিকা পালন করে গেছেন হরিণখোলা সিনিয়র মাদ্রাসার তিনি দীর্ঘদিন মোদারেস ছিলেন এছাড়াও বহু প্রখ্যাত ব্যক্তি তার কাছে বিদ্যা অর্জন করেছিলেন তিনি তাদের শিক্ষক ছিলেন শিক্ষকতার পাশাপাশি বিভিন্ন সমাজ উন্নয়নমূলক কর্মকাণ্ডের সঙ্গে তিনি যুক্ত ছিলেন সর্বোপরি মুজাদ্দিদে জামান হজরত পীর আল মারানা আবু বকার সিদ্দিকী মতাদর্শের উপর তিনি কায়েম ছিলেন পীরানে তেরিকারদের সঙ্গে তার একটা নিবিড় সম্পর্ক ছিল তা সাহব জগতের জারাধনা তা সাব জগতের ক্ষেত্রে তার যে জীবনের অনুশীলন সেটাও একটা উল্লেখযোগ্য ভূমিকা ছিলেন অত্যন্ত বিনয়ী নম্র পরোপকারী মানুষ হিসাবে শুধু তার এলাকায় নয় বিভিন্ন জেলায় তার একটা পরিচিতি লাভ আছে বহু ছাত্র আজ আমার জেলায় শুধু নয় জেলার বাইরেও রাজ্যের বিভিন্ন জেলায় তারা আজ স্ব পেশায় প্রতিষ্ঠিত হয়ে গেছে সেক্ষেত্রে মরুহ হজরত মাওলানা উত্তুর রহমান সিদ্দিকী রহমতুল্লা আলাহের একটা অনন্য ভূমিকা আছে তো আগামীকাল শুক্রবার বেলা দশ ঘটিকায় তার নিজ বাসভবন পাহাড়পুর পিয়াসড়া গ্রামে তার নামাজে যা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ সঞ্জীবণী হেলথ কেয়ার নার্সিংহোমে গতকাল ভর্তি করা হয়েছিল অ্যাডমিশন করা হয়েছিল এবং এই নার্সিংহোমের পক্ষ থেকে চিকিৎসা বিভাগের যা কিছু সিস্টেম প্রয়োগ করা যায় তার আন্তরিকতার সঙ্গে সব চেষ্টায় করেছেন কিন্তু আল্লাহর ঠকুম যখন হয়ে যাবে তখন কোনো চেষ্টায় কাজে আসবে না তাই ডাকে সাড়া দিয়ে তিনি আমাদের কাছ থেকে চলে গেছেন ইন্না হে